হ্যাঁ ঠিক আছে। আমরা এই কথা মাইন নাই, আমরা আইসা পড়লাম। কিন্তু তারা ভিতরে ভিতরে সন্ধি করলো, মানিকগঞ্জের থেকে যে বক্তা আসবে তারে কোনো ক্রমেই স্টেজে উঠতে দেওয়া যাবে না। এই জিনিসটা, এই হাকিকত আমরা জানি না। এখন ঢাকার থেকে তো উনি গেছে, আর অনেক লোক গেছে, আমাদের মোদাচ্ছের ভাই গেছে, আমাদের হাবিব ভাই গেছে, আরো কারা কারা জানি গেছিল কারণ বাজার থেকে। তা গেছে, এখন ওনারা স্টেজে মাহফিল করতেছে, আমাদের বক্তার কোনো খোঁজ খবর নাই। তো ওনারা আবার ঘুরতা সারা কইতাছে, প্রধান বক্তার ওয়াজ ওনার লেগে এই ঢাকার থেকে আইলাম, প্রধান বক্তা কই, প্রধান বক্তা কোন সময়? এই এক কথা দুই কথা হট্টগোল লাগাই দিল, হট্টগোল লাগাই দিছে। পর্দা কোন ক্রমে লাস্টে বাধ্য হইয়া পর্দা যার বাড়ির মাহফিল, উনি আবার একটু তো মনে করেন অন্য জগতের মানুষ ছিল তো, যারা গান বাজনা করে, হ্যাঁ তাদের কাছে, তাদের পক্ষে কিন্তু যে গ্রামে যত সাহেব সর্দার আছে সব কথা বুঝছেন। তার কারণ কি, এই খারাপের পক্ষে লোক থাকে বেশি, ভালোর পক্ষে লোক থাকে না। হ্যাঁ, গানের জগতে ছিল না, আবার পীর সাহেব এলাকার কথা বুঝছেন। তো ওনার পক্ষে তো যত সাহেব সর্দার আছে, যত বিখ্যাত লোক আছে সব ওনার পক্ষে। তো উনি একটু উল্টা পাল্টা শুরু করে দিল, করে তো মনে হুজুর মনে করেন এক সুট লয়ে দিল। পরে তো হুজুর দেখো দেখতে নেবো, এটা নেবো করতে দেখতে নিস, এটা করিস এটা করিস, হুজুর দেখাচ্ছে আমাদের বক্তা একটু ওয়াজ টাজ করে কাম সেরে করছে। আসার পরে এরপরে খবর পাইলাম আমার বাসায় আমাদের সবের মাদ্রাসার একটা ছেলে জাগির ছিল, ওই মাদ্রাসার আবার মুহতামিম সরমনের মুরিদ ছিল, মুহতামিম ওই মাদ্রাসা। তো যাই হোক, মাদ্রাসার যে ছেলেটা আমার বাসায় জাগির থাকতো, এই ছেলেটা আমার চলাফেরা আমার হিসাব পত্র দেখে বলতেছে, ভাই কারণ আমি খানা খেতে বসি তো সবসময় দস্তরখানা বিছায় খানা দিতাম, যে তুমি দস্তরখানা বিছায় কিন্তু খানা খাইতে বাধ্যতামূলক, বাধ্যতামূলক এটা। তো পর্দা করতেছে, ভাই আপনার যে আখলাক, আপনার যে চলাফেরা, এটি বোঝা যায় যে আপনার পীর সাহেব একজন হক্কানি পীর। কিন্তু আপনি আমার কথা কোনো সময় বললেন না। এই জিনিসটা তো পেশ লাগাইছে, এই জায়গা থেকে পেশটা হইছে। এরা শুক্রবারে মসজিদে খুতবার আগে ইমাম সাহেব বয়ান করে, এরকম ইমামদেরকে একত্রিত করে বলে দিছে যে তাদেরকে মানিকগঞ্জের বক্তাদেরকে এখানে মাহফিল করতে দেওয়া যাবে না। বিভিন্ন মসজিদে মসজিদে তারা এটা এলান করে দিছে। তো যাই হোক, এই কথা শুনতে পারলাম, যে ব্যক্তির কথা বলছে ব্যক্তিও চিনতে পারলাম। চিনে ঠিক আছে, তুমি নিশ্চিন্তে থাকো, তোমার কোনো নাম টাম বলা হবে না। তো যে ব্যক্তি এই নাটের গুরু, এই ব্যক্তিরা আমি আবার গোকর্ণঘাট ব্রিজের উপরে ধরছি, ধরে কইছি যে ফাইজলামি শুরু করছেন, ফাইজলামি করেন না।
মানিকগঞ্জ দরবার শরীফ বেহক এবং মানিকগঞ্জ দরবার শরীফের খেলাফত নাই, এটার কোন দলিল, এটার কোন হাওলা যদি আপনার কাছে থাকে দেন। আর তা না হলে আপনার পীর ব্রাহ্মণবাড়িয়ার যত ওলামায়ে কেরাম আছে সমস্ত ওলামায়ে কেরামদেরকে একত্রিত করেন। হয় বাদুগড় বড় হুজুরের যে মাদ্রাসা মসজিদ আছে ওখানে বসবো, নইলে আমাদের যে জামিয়া ইউনুসিয়া মাদ্রাসা আছে ওখানে বসবো। সমস্ত ওলামায়ে কেরাম আপনার পীর সাহেব সহ ওখানে একত্রিত করবেন, আমি আমার পীর সাহেব আমি একত্রিত করব। সবাই এখানে টক টেবিলে বসবেন, কোনো বাহাস না, কোনো ডিবেট না, আলোচনা। টক টেবিলে বসবেন, আলাপ আলোচনা করবেন। যদি আমার পীরের যদি কোন ভুল থাকে তাহলে আপনারা ইসলাম নিয়ত আপনারা বলে দিবেন, আর আপনারা যদি আপনাদের যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা নিজের ইসলাম হয়ে যাবেন। বলেন কবে বসবেন? আমি আমার পীরকে আমি যখন বলবো তখনই আমার পীর আসবে। সেই সৎ সাহস আমার আছে। তার কারণ আমার পীর কানা না, আমার পীর বোবা না যে কথা কইতে পারবো না, চোখকে দেখে না, কানে শুনে না, বধিরও না। অতএব আমার পীরকে যদি আমি বলি যে আসতে হবে, ইনশাল্লাহ তাহলে উনি আসবে। ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া মাদ্রাসা, নাহলে বাদুগড় বড় হুজুরের মাদ্রাসা। বসেন, কবে বসবেন ডেট করেন, আপনি ডেট করেন, আপনার ডেটই আমরা বসবো। ওপেন চ্যালেঞ্জ আমি সুরা দিছি। পর দেখা পীর সাহেবের লগে যোগাযোগ করতে, আমি পীর সাহেবের নাম্বার দেন, পীর সাহেবের নাম্বার তো নেই। আমি পীর সাহেবের নাম্বার আমার থেকে নেন, ওনার পীর সাহেবের নাম্বার আমার কাছে। আমাকে দেন, এটা আপনার পীর সাহেবের নাম্বার, হয় নাম্বার আপনি বলেন কি? আমি আরে এটা কই পাইছি? হরিণী তুমি খবর রাখনি, হরিণীর যে কস্তুরি হয়েছে হরিণী নিজেই জানে না, মৃগনাবিজ হয়েছে। অনেক গ্রানের ছুটে খালি হরিণী খালি ছুট পারে, কোন জায়গায় যে গ্রান পারে এটা পায় না, নিজেই তো মৃগনাবিল হয়েছে। তোমার পীর সাহেব চলে কারণ বাজারে দাঁতের চিকিৎসা করাইতে, তোমার পীর সাহেবের লগে ওই দাঁতের চেম্বারে যে দেখা সাক্ষাৎ করছিলাম, মনে আছে না আপনাদের? আমি তো খবর দিছি, তো ওখানে তো বই আলাপ আলোচনা করছি। মানিকগঞ্জের মুরিদরা কত আদবের সহিত ওনার সাথে মোসাফা করছে, কত ঠিক কিনা? না না না, ওখানে না, ওনার এক মুরিদ আছে ওনার এখানে। বন্ধুরা আমার, এরপর উনি তো লাজব হয়ে গেলেন। লাজব হয়ে যাওয়ার পরে উনি আর কোনো কথাবার্তা বললেন না। একই সিস্টেম, একই কায়দায় আবার এরকম ফতোয়া ফতোয়া যে মানিকগঞ্জ দরবার শরীফের কি নাই, খেলাফত নাই, খেলাফত কাইটটা দিছে। যারা বলে খেলাফত কাইটটা দিছে তাদের খেলাফত আছে নাকি আমার সন্দেহ।
নাই।
এরপরে আমি তাদেরকে আহ্বান করছি, মানিকগঞ্জের পীর আমার শায়েখ আমার মুর্শিদের প্রয়োজন নাই, আমার পীর হইল পরে আসবে, আগে তোরা আমার লগে আলাপ আলোচনা কর। আমার শায়েখের খেলাফত আছে, তার প্রমাণ আমি তোদেরকে দিব, আমার শায়েখ তো পরে। আমি শায়েখের একটা পায়ের, আমার শায়েখের পায়ের জুতার ধুলির 4 ভাগের 1 ভাগের যোগ্য আমি না, আমার লগে তোরা কথা কর, দেই তোরা পারস কিনা। চরমোনাইয়ের মকবুল ইসাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনার মেয়ের জামাই হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি ইন্তেকাল করছেন। উনি ইসাক সাহেবের একটা জীবনী লেখছেন, চরমোনাই মকবুল ইসাক সাহেবের জীবনী। গভীর মনোযোগ, খেয়াল রাখবেন, এই ধরনের সমস্যা যদি পড়েন খেয়াল রাখবেন। এই সমস্যা কিন্তু গত ইংরেজি মাসের 7 তারিখ উত্তর বাড্ডায় পড়ছিলাম। ঘটনা কই, বিরক্ত হইতেছেন না? চরমোনাইয়ের মকবুল ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহির মেয়ের জামাই হযরত মাওলানা ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, উনি চরমোনাই মকবুল ইসাক সাহেবের জীবনী লেখছেন। জীবনীর মাঝে হযরতের শেষ সময়ে ওনাকে জিজ্ঞেস করা হইল, হুজুর আপনি আপনার খলিফা কয়জন? কথা বুঝেন নাই? আপনি কারে কারে খেলাফত দিছেন? তখন কিতাবের মাঝে যেভাবে আসছে সেভাবে বলতেছে 19-20 হইতে পারে। উনি বলল যে বাবা আমি 3 শ্রেণীর লোকের খেলাফত দিছি। কয় শ্রেণীর? কয় শ্রেণীর? 3 শ্রেণী। এর মাঝে প্রথম শ্রেণীর তারা যারা কিতাব মতে খেলাফত প্রাপ্ত, তারা আলেম। তারা কি আলেম? এদের মাঝে আমি খেলাফত দিছি 18 জনকে। কয়জন? ওনাদের কিতাব, নামাদের কিতাব। আপনি চরমোনাইয়ের যে মাহফিল হয় না, বাংলাদেশ মুজাহিদ কমিটি প্রকাশনী, অনেক কিতাব কিতাব থাকে না, ওখানে ওই তাদের স্টলে ওই জায়গায় গেলে আপনি ওই কিতাবটা পাইবেন। চরমোনাই ইসাক সাহেব রহমতুল্লাহ জীবনী একটা ছবি বই লেখছে ইউসুফ সাহেব। এর মাঝে এই 18 জনের মাঝে 9 নম্বরে, কয় নম্বরে? 9 নম্বরে দেওয়া আছে হযরত মাওলানা আজহারুল ইসলাম সিদ্দিকী। সুবহানাল্লাহ কন। দ্বিতীয় শ্রেণী কারা? ওই 18 জনের মাঝে ওনার ছেলে যিনি গত হয়ে গেছে ওনার নামও আছে। যাক, এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের পীর সাহেব, আমাদের দাদা হুজুরের নাম আছে, এটাই তো সবচেয়ে বড় কথা। যেহেতু 9 নম্বর, কয় নম্বরে? 9 নম্বরে।
দ্বিতীয় শ্রেণী কারা বাবা? দ্বিতীয় শ্রেণী তারা যারা সবক পাশ করছে, 21টা সবক পাশ করছে, তারা কি করব? মানুষদের কি করব? এই বায়াত মুরিদ করাইব, করায় দরবারে তারা একম সবক দ্বিতীয় সবক পর্যন্ত তারা বাতায় দিতে পারবো। এরপরে বাকিটা তারা কি করব? এই চরমোনাই নিয়া আসা তাদেরকে আবার বায়াত মুরিদ কইরা তাদেরকে তৃতীয় সবক তারা নিয়ে যাইব। তৃতীয় শ্রেণী কারা? আমার যত আম মুরিদ আছে সবাই, সুবহানাল্লাহ কোন। কয় শ্রেণী পাইছেন? যারা বলে মানিকগঞ্জ আল্লাহর কুতুবের খেলাফত কাইটা দেওয়া হয়েছে, তাদেরকে আহ্বান আমি আমার এলাকায় করছিলাম, ওই চটি বই এখন আমার কাছে আছে। যদি কারো যদি বিশ্বাস না হয়, যদি প্রয়োজন হয়, আপনারা আমার থেকে দেখে নিয়ে। ওই কিতাব আমাদের দরবার থেকে প্রকাশনা হয় নাই।